হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শকবিন্দু, আপনাদের প্রত্যেককে মোবারকবাদ জানিয়ে শুরু করছি আলোচনা। মহাখালী দারুল উলুম হামিদিয়া মাদ্রাসায় প্রত্যেকবারের ন্যায়, প্রত্যেক বছরের ন্যায় এই বছরও 2 দিন ব্যাপী বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিল হাফেজ ছাত্রদের পাগড়ি পরিধান উপলক্ষে। এই মাহফিলে সভাপতি থাকেন এবং প্রধান অতিথি থাকেন এবং প্রধান বক্তা থাকেন, আরও ওয়াইজগণ থাকেন, হ্যাঁ, অনেক ধরনের লোক থাকেন, শ্রোতা থাকেন। তো এই মাহফিলে বেশ কিছু বিশেষ অতিথি থাকেন, যেমন আমাদের সেলিম ভাইও বিশেষ অতিথি এমন আছে। এই যে সেলিম ভুইয়া সাহেবকে, হ্যাঁ, একটু আগে আমরা কার্ড প্রদান করলাম। তো এই মুহূর্তে যার নাম ঘোষণা করছি, সুপরিচিত মুখ এবং ধর্মভীরু লোক, বর্তমানে উনি উমরাতে আছেন, আমাদের জনাব মোহাম্মদ আখতারুজ্জামান ভাই, উনি বর্তমানে উমরায় আছেন। আমরা দোয়া করব আল্লাহ তাআলা যেন কোরআন সুন্নাহ অনুযায়ী উমরার সমস্ত হুকুম আহকাম রোকন আদায় করে যেন উমরাটা পালন করতে পারে এবং সুস্থতার সাথে যেন উমরা পালন করতে পারে, আমরা দোয়া করব। এবং আখতারুজ্জামান ভাইয়ের আত্মীয় স্বজনদের মধ্যে যারাই দুনিয়ার জমিনে নাই, তাদেরকে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌসের আলা মাকাম দান করে। মা বাবা আছে আখতারুজ্জামান ভাইয়ের?
না।
হ্যাঁ, মা বাবাকে যেন আল্লাহ তাআলা জান্নাতের মেহমান হিসেবে কবুল করে এবং দাদাদের আত্মীয় স্বজন প্রত্যেককে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌসের মেহমান বানায়। এবং ওনার পরিবারের জন্য আমরা দোয়া করব, গোটা ফ্যামিলিটা যেন আল্লাহ তাআলা ওনার কুদরতি রহমত দ্বারা ডেকে দেয় এবং বরকত দিয়ে ভরপুর করে দেয় এবং ওনার সুস্থতা আমরা কামনা করছি। এই মুহূর্তে উনি নাই, উনি থাকলে আরও অনেক ভালো হইতো, সুন্দর লাগতো, আমরাও মনে অনেক তৃপ্তি পেতাম। তবে ভালো জায়গা আছে, আমরা কামনা করব, হ্যাঁ, বাইতুল্লাহ থেকে আমাদের মাহফিলের জন্য যেন উনি দোয়া করে, আল্লাহ যেন দোয়ার প্রার্থী, আল্লাহ যেন হ্যাঁ আমাদের মাহফিলকে কবুল করে, এই জন্য ওনার জন্য দোয়া করব।
আমরাও দোয়ার প্রার্থী।
তো আখতারুজ্জামান ভাই উনি নাই, ওনার পরিবর্তে ওনার অবর্তমানে ওনার কার্ডটা গ্রহণ করবেন মোহাম্মদ সগির ভাই, আমাদের ভাই। হ্যাঁ, তো এই কার্ড প্রদান করবেন আমাদের সেলিম ভাই, আমাদের দ্বিতীয় দিনের সভাপতি শাহাবুদ্দিন ভুইয়া সাহেব, আমাদের আরেকজন বিশিষ্ট লোক সেলিম, ওনার নামও সেলিম, উনি। আমরা এই লোকরা হ্যাঁ আখতারুজ্জামান ভাইয়ের কার্ডটা প্রদান করতেছি। এই যে আমাদের সগির সাহেব, আপনারা দেখেন, আশা করি আল্লাহ তাআলা যেন ওনাকেও সুন্নত অনুযায়ী চলতে পারে, আমরা দোয়া করব। এবং ওনার ফ্যামিলির জন্য আমরা দোয়া করব, ওনার ফ্যামিলিকে যেন আল্লাহ তাআলা কবুল করে, আযাব গজব বাল্লা মুসিবত, হ্যাঁ, আযাব গজব বাল্লা মুসিবত সব থেকে যেন আল্লাহ হেফাজত করে।
আর আমি একটু অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো কাজ করতে পারি, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের সেলিম সাহেব আবার দোয়া চাচ্ছেন, আমরা ভালো দোয়া করব আল্লাহ তাআলা যেন ওনাকে হ্যাঁ জি, সুস্থতার নিয়ামত দান করে এবং ভালো কাজে যেন ওলামায়ে কেরামদের পাশে থাকে, আমরা দোয়া করব।
আর ইনশাল্লাহ ভালো কাজে আমরা সব আমিন।
নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।